বাংলাদেশের মানুষ জুলাইয়ে যেই আওয়াজ দিয়েছিল, এখন সেই মানুষই কিন্তু ভিন্ন আওয়াজ দিচ্ছে। আপনি দেওয়ালে এবং রাজপথে কান পেতে তাহলে সেই শব্দ শুনতে পাবেন। আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করছে, আওয়ামী লীগের জনসমর্থন কি বাংলাদেশ থেকে সব ইন্ডিয়া চলে গেছে? ভোট দেন, নৌকা প্রতীকটা দিয়ে একটা ফকির পাঠায় দেন, দেখবেন যে কি অবস্থা হয়। আর আপনি দেখবেন অধিকাংশ দাবি তুলছে এনসিপি, তাদের নিবন্ধনই হয়নি, তারা নির্বাচন করার জন্য এখন উপযুক্ত দল হিসেবে গণতন্ত্র তাদের সেটা একটা বিধান আছে। দল কখন নির্বাচন করতে নিবন্ধন নিতে হবে, নিবন্ধনের শর্ত পালন করতে হবে। আজকে যারা লাফাচ্ছে, বেশি কথা বলছে, মব সৃষ্টি করছে, তাদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে বলে আমরা বিশ্বাস করি না। কারণ মবের রাজত্ব এক জিনিস আর ভোটের রাজত্ব, ভোট করে নির্বাচিত হয়ে আসা, এটা আলাদা। আমরা তো আমরা তো মবের বিরুদ্ধে লড়াই করছি, দাঁড়াবো কেন?
মব যেহেতু দেশে আইনের।
আমরা তো মবের বিরুদ্ধে লড়াই করছি। আমি মনে করছি আমার অবস্থান থেকে, জাতীয় পার্টির অবস্থান থেকে এখন সবচেয়ে বেশি বাক স্বাধীনতা হরণ করা হচ্ছে। নব্বই এর প্রেক্ষাপট পরিবর্তনের পরে জাতীয় পার্টির সবচেয়ে বেশি দুঃসময় ছিল, তখন আমরা ষোলো পয়েন্ট সামথিং প্রায় সতেরো পার্সেন্ট ভোট পেয়েছিলাম। কলিমুল্লাহ ভাই ভালো বলতে পারবেন, এবং আমরা পঁয়ত্রিশটি আসন পেয়েছিলাম। ওই সময়ের মতো দুঃসময় কিন্তু এখনো জাতীয় পার্টির আসে নাই। আর আজকে যেভাবে আমাদের নিপীড়ন হচ্ছে, আমি দেখছি আমাদের একানব্বই সালের ভোটের চেয়ে ছিয়ানব্বই সালের ভোটের পার্সেন্টেজ আরো এক বেশি ছিল। মনে হচ্ছে যে হাজার হাজার লাখ লাখ লোক আপনার পিছনে। দুই দিন পরে আপনার কর্মকাণ্ড যা হচ্ছে এখনই তো নাই, আর দুই দিন পরে দেখবেন যে আপনার অস্তিত্বই নাই। কাজে জনগণের মতো অবস্থান, ভোটারদের মতো অবস্থান, এটা অনেক ইয়ের ব্যাপার আছে। ভোট দিক, ভোটে আসো, আর দেখা যাক কে কয়টা সিট পায়। আজকে যারা লাফাচ্ছে, বেশি কথা বলছে, মব সৃষ্টি করছে, তাদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে বলে আমরা বিশ্বাস করি না। কারণ মবের রাজত্ব এক জিনিস আর ভোটের রাজত্ব, ভোট করে নির্বাচিত হয়ে আসা, এটা আলাদা। নব্বই এর প্রেক্ষাপট পরিবর্তনের পরে জাতীয় পার্টির সবচেয়ে বেশি দুঃসময় ছিল, তখন আমরা ষোলো পয়েন্ট সামথিং প্রায় সতেরো পার্সেন্ট ভোট পেয়েছিলাম। কলিমুল্লাহ ভাই ভালো বলতে পারবেন, উনি নির্বাচন সংক্রান্ত বাংলাদেশের অনেক অনেক মানে কাজ করেছে, এবং আমরা পঁয়ত্রিশটি আসন পেয়েছিলাম। ওই সময়ের মতো দুঃসময় কিন্তু এখনো জাতীয় পার্টির আসে নাই। আর আজকে যেভাবে আমাদের নিপীড়ন হচ্ছে, আমি দেখছি আমাদের একানব্বই সালের ভোটের চেয়ে ছিয়ানব্বই সালের ভোটের পার্সেন্টেজ আরো এক বেশি ছিল। এই কারণে যে আমরা একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত নির্যাতিত ছিলাম, এখন নির্যাতনের শিকার। আমি বিশ্বাস করি যে এই কারণে জাতীয় পার্টির অবস্থান আরো ভালো হবে, জাতীয় পার্টিকে নিশ্চিহ্ন করে দেবে, জাতীয় পার্টিকে আওয়ামী লীগের ইয়ে বরণ করতে হবে। আপনি যেটা বললেন, এটার বিপরীতও কিন্তু বাংলাদেশে হতে পারে। কারণ বাংলাদেশের মানুষ মানে জুলাইয়ে যেই আওয়াজ দিয়েছিল, এখন সেই মানুষই কিন্তু ভিন্ন আওয়াজ দিচ্ছে। আপনি দেওয়ালে এবং রাজপথে কান পেতে তাহলে সেই শব্দ শুনতে পাবেন। জুলাইয়ের যে জনতা মানে ইয়ে করেছিল, সেই জনতা আজকের বয়ান কিন্তু ভিন্ন প্রেক্ষাপট হয়ে গেছে। এটা আরো কিছুদিন যা নিশ্চিহ্ন করা এত সহজ নয়। জাতীয় পার্টি উড়ে এসে জুড়ে বসে এরকম কোনো ব্যাপার না। জাতীয় পার্টির সাথে বাংলাদেশের গণমানুষের একটা সম্পৃক্ততা আছে। জাতীয় পার্টির সাথে এই যে দেশের উপজেলা ব্যবস্থার একটা ইয়ে আছে। যতদিন উপজেলা থাকবে মানুষ মনের অজান্তেও বলবে যে এটা জাতীয় পার্টি করছে। অনেকেই বলে শুক্রবারে ছুটি করা ভালো হয়নি, কিন্তু নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে শুক্রবারের ছুটি, এইটার সাথে জাতীয় পার্টির একটা সম্পর্ক আছে, রাষ্ট্রধর্ম ইসলামের সাথে সম্পর্ক আছে, মসজিদ মাদ্রাসার বিদ্যুৎ বিলের সাথে সম্পর্ক আছে, অবকাঠামোর উন্নয়নের সাথে সম্পর্ক আছে, উনিশটা জেলার জেলার সাথে সম্পর্ক আছে।
জি, একেবারে
আপনি কোন দিকে জাতীয় পার্টিকে বাদ দিবেন?
একেবারে
যেদিকে বাদ দিতে চান সব দিকে জাতীয় পার্টির অবস্থান কিন্তু দৃশ্যমান। কাজে জাতীয় পার্টিকে এত সহজে শেষ করে দিবে আর নির্যাতন করে কোনো পার্টি ইয়া হয়ে যায় শেষ হয়ে গেছে, এটা আমি দেখি নাই।
আপনি
জামাতকে কিন্তু নিষিদ্ধ করে রেখেছিল বেশ কয়েক বছর অতি গত সরকার, তারপরে জামাতকে হারায় গেছে, নিষিদ্ধ আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করছে। আওয়ামী লীগের জনসমর্থন কি বাংলাদেশ থেকে সব ইন্ডিয়া চলে গেছে? কয়েক হাজার নেতা যেতে পারে, কিন্তু ভোট দেন, নৌকা প্রতীকটা দিয়ে একটা ফকির পাঠায় দেন, দেখবেন যে কি অবস্থা হয়। এটা কিন্তু বাস্তবতা বাংলাদেশের মানুষের। কাজে জাতীয় পার্টিরও লাঙ্গলের একটা নির্দিষ্ট সংখ্যক সমর্থক আছে। আমি জাতীয় পার্টি করি হিসেবে বলবো না, এটা নিরপেক্ষ যে কোনো মানুষ বলবে। এটা সংখ্যা হয়তো ভোটের পাশের জন্য যথেষ্ট নয়, কিন্তু আপনি এবং আপনার প্রতিদ্বন্দ্বী যখন লড়াই করবে তখন আমার এই ভোটটা একটা বিরাট ব্যাপার। এবং জাতীয় পার্টি এই ভোটটা নিয়ে আগামী দিনও ইনশাল্লাহ রাজনীতিতে একটা নিয়ামক শক্তি পালন করবে।
একেবারে আপনি সঙ্গে থাকুন। একটা প্রশ্ন করি আপনাকে, সেটা হচ্ছে যে আপনি বলছিলেন এই যে মব, এই মবের বিরুদ্ধে কি আপনারা দাঁড়ানোর কোনো চিন্তা করছেন কিনা, মব প্রতিহত করার? মব যেহেতু দেশে আইনের
আমরা তো আমরা তো মবের বিরুদ্ধে লড়াই করছি, দাঁড়াবো কেন? আমরা তো মবের বিরুদ্ধে লড়াই করছি। আজকে সমস্ত বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমাদের মিছিল হয়েছে, নরসিংদীতে আক্রমণ করেছে, বরিশাল আক্রমণ করেছে। এটা তো মব মবের বিরুদ্ধেই আমরা লড়াই করছি এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য লড়াই করছি, আমার বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করার জন্য লড়াই করছি। আমি মনে করছি আমার অবস্থান থেকে, জাতীয় পার্টির অবস্থান থেকে এখন সবচেয়ে বেশি বাক স্বাধীনতা হরণ করা হচ্ছে। এবং আমি যে আজকে আপনার সাথে কথা বলতেছি, কালকে আমার পরিণতি ভিন্ন হইতে পারে। এই যে অবস্থা, এই অবস্থা উত্তরণের জন্য আমরা লড়াই করছি এবং আগামী দিনে লড়াই করবো ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে কার পক্ষে থাকবে।
একেবারে সঙ্গে সঙ্গে থাকুন। আহ ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ,
আর আপনি দেখবেন অধিকাংশ দাবি তুলছে এনসিপি, তাদের নিবন্ধন হয়নি, তারা নির্বাচন করার জন্য এখন উপযুক্ত দল হিসেবে গণতন্ত্র দেশের তো একটু বিধান আছে, দল কখন নির্বাচন করতে নিবন্ধন নিতে হবে, নিবন্ধনের শর্ত পালন করতে হবে।
সহ আগস্টের পরে যে ছাব্বিশ সাতাশ দুই ডজনের উপরে দল হয়েছে, কারো নিবন্ধন হয়েছে, তারা নির্বাচন দিতে পারবে, তাদের প্রতীক আছে নাই। আর এর বাইরে এই পার্টি এবং ওই যে গণ অধিকার পরিষদ, তাদের পার্সেন্টেজ কত, তাদের প্রতীক কবে, মানে কত সংখ্যক লোকের সাথে আছে। আমরা নির্বাচন করার লোক, দুই তিনবার নির্বাচন করেছি, ইয়া করতে পারিনি, কিন্তু জনগণের কাছে গিয়েছি, মানুষের কাছে গিয়েছি। একটা নির্বাচন করতে কি পরিমাণ পরিশ্রম এবং কি পরিমাণ লোক লাগে কেন্দ্রে কেন্দ্রে এজেন্ট ইয়া করতে, এবং এই লোক সংগ্রহ করা যে কি কষ্টকর ব্যাপার, এটি নির্বাচনে আসলে হারে হারে টের পাবে। আর বাংলাদেশের ভোটারদের তো চিনি না, বাংলাদেশের ভোটাররা মানে অনেকেই ইয়ে করতে পারে। এক ঘটনা এটা আহ নগেনদা ছিল আমাদের ইয়ে কমিউনিস্ট পার্টি করতো আপনার কিশোরগঞ্জের। আইয়ুব খানের আমলে আমি একটা ইয়েতে পড়লাম যে আইয়ুব খানের আমলে নগেনদা গিয়ে হাজার দুই তিন হাজার লোকের একটা সমাবেশে বক্তব্য দিল যে আইয়ুব খান তোমাকে যদি পাই, উনি জেল খেটে এসেছিল, তারপরে ওই অনুষ্ঠান, তো তোমাকে যদি পাই তাহলে আমার ছেঁড়া স্যান্ডেল দিয়ে স্যান্ডেল দিয়ে তোমাকে জুতা পিটা করবো। সবাই হাততালি দিল, বললো নগেনদা তো একটা বিরাট ব্যাপার, অনেক ভালো। কিছুক্ষণ পরে সভা শেষ হলো, উনি মঞ্চতে নামলেন, একটু দূরে যাওয়ার পরে পুলিশে ধরে গাড়িতে ঢুকাই দিল। দেওয়ার পরে ওই জনগণই বলতেছে যে নগণ্যের মতো একটা লোক সে আইয়ুব খানের কথা বলে, কত বড় সাহস। এখন বুঝো কাহিনী। এটা হলো আমাদের দেশের চরিত্র জনগণের। আমি জনগণের খাটো করে দেখছি, কিন্তু বাস্তবতা হলো এই। এখন এই বাস্তবতায় আপনি কি রাজা